Just look the view, মনে হচ্ছে না প্লেনের রাজ্যে চলে এসেছি। আর এখানে যেতে হলে আপনাদেরকে গুনতে হবে মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ সত্যি, মাত্র পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে ঘুরে আসতে পারবেন Agargaon এর এই এয়ারফোর্স মিউজিয়ামে। আপনি চাইলে এখানে হোল ডে স্পেন্ড করতে পারবেন। এখানকার ভিউটাও যেমন অসাধারণ, তেমন রয়েছে অনেক ধরনের রাইডসও। আপনারা চাইলে সেগুলোকেও এক্সপ্লোর করতে পারবেন। সেক্ষেত্রে পার রাইডের জন্য আপনাদেরকে পে করতে হবে। এয়ারফোর্স মিউজিয়ামের পাশেই রয়েছে হচ্ছে বিমান রেস্টুরেন্ট। আপনারা খিদা লাগলে চাইলে সেখানেও খেতে পারবেন। আর মিউজিয়ামের পাশেই রয়েছে আর্মি Base camp, আপনারা চাইলে সেখান থেকেও ঘুরে আসতে পারবেন। আর এজন্য আপনাদেরকে আলাদা এন্ট্রি ফি দিয়ে সেখানে ইন করতে হবে। সেখানে চাইলে আপনারা প্লাস হচ্ছে বাচ্চা প্লাস অ্যাডাল্ট সবাই এনজয় করতে পারবেন। কিডসদের জন্য রয়েছে zip line, trampoline, rappelling, archery, tree house, art and crafting, logo zone, rope bridge. আর অ্যাডাল্টদের জন্য রয়েছে সেম ক্যাটাগরির অ্যাক্টিভিটিস। আরও রয়েছে লাইব্রেরি সহ পিকচার পারফেক্ট প্লেসেস। আর আমরা এই বেস ক্যাম্পে সকালবেলা চলে গিয়েছিলাম। আর এই বেস ক্যাম্পটা হচ্ছে Agargaon মেট্রো রেল স্টেশনের পাশেই। আপনারা মেট্রো রেল দেখতে দেখতে এই অ্যাক্টিভিটিসগুলো এনজয় করতে পারবেন। তো আমরা সকালবেলা যেহেতু গিয়েছি, তো সারাদিন আমরা এয়ারফোর্স মিউজিয়ামে ঘোরাঘুরি করে দুপুরের লাঞ্চ করে দেন আমরা বেস ক্যাম্পে ঢুকেছি। আর এটার জন্য আমাদেরকে নাইন হান্ড্রেড প্লাস টাকা দিতে হয়েছে, সাথে একজনের এন্ট্রির জন্য আলাদা চারশো টাকা ফি দিতে হয়েছে। তো আমরা এখানে এন্ট্রি নিয়ে তারপর হচ্ছে যেহেতু আমরা আমাদের বাচ্চাকে সময় দেওয়ার জন্য গিয়েছি, তো সবগুলো আমরা ওর জন্যই নিয়েছি যাতে ও একটু এনজয় করতে পারে আর ওকে দেখে যাতে আমরা খুশি হতে পারি। তো সব মিলিয়ে এটা ছিল আমাদের most enjoyable one day outing. তো আপনারা কবে যাচ্ছেন আর জানালে অবশ্যই বলবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।